প্রিয় মেম্বার ভাইয়েরা, আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন। gift pack high স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম যে আপনারা কিভাবে আপনারা কিভাবে রিটেলার সিম ছাড়া তিরিশ জিবি তিরিশ জিবি অল বিডিতে বাংলালিংক সিমে মাত্র তিনশো চল্লিশ টাকায় মাত্র তিনশো চল্লিশ টাকায় অল বিডিতে হিট করতে পারবেন কোনো হাউস সাপোর্ট ছাড়া। আরেকটা কথা বলতে চাই, এই যে দেখেন টেলিগ্রাম, এই যে শাওন ভাই আছে, ইনি ইনার সম্পর্কে আমি একটু আপনাদেরকে অবগত করতে চাই। জাস্ট ইনার লেখাটা আমি কপি করছিলাম, এই জন্য ইনি আমাকে বলছে যে আমি ইনার প্রিমিয়াম পেড মেম্বারশিপের আপডেট চুরিতে দিই। ভাই এরকম কোনো কিছু না, ইনার প্রিমিয়াম পেড মেম্বারশিপের চার্জটা একটু বেশি, দেখেন চারশো টাকা। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। এই ভাই যেন যে আপডেট দেয় আমরাও সেম একই আপডেট দেওয়ার চেষ্টা করবো, কিন্তু ওনারটা কোনো কপি বা কোনো কিছু ফেক না, জাস্ট ওনার লেখাটা ভালো লাগছিলো তাই কপি করছিলাম, কিন্তু উনি আমার সম্পর্কে একটা চুরির আপডেট দিচ্ছে। ভাই আমি আমি কোনো চুরি না, আমি নিজে প্র্যাকটিক্যালি কাজ করি, এমনকি আমার একটা প্র্যাকটিক্যাল গ্রুপ আছে। এই যে দেখেন আমি কোনো প্রিমিয়াম পেড মেম্বারশিপে অ্যাড নাই, কোনো গ্রুপে অ্যাড নাই। এটা হলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, এটা হলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, এটা হলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি তিনশো টাকা। ভাই এটা অল বাংলাদেশ চ্যানেল চ্যালেঞ্জ দিলাম যে ওনারাও যে আপডেট দেবে সেম একই আপডেট দিব, কিন্তু আমরা তিনশো টাকা জয়েন চার্জ নিব। ওনারা আমাদের থেকে বেশি নেয়, কারণ আমরা চাই না যে লোকজনের কাছ থেকে বেশি নিয়ে ইয়া করি, আমরা চাই ভালো কিছু দেওয়ার জন্য, যাতে অল্প টাকায় আপনারা ভালো কিছু পান। এই জন্য আমরা জাস্ট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ রাখছি অনলি ফর তিনশো টাকা। এক আপডেটে আপনি তিনশো টাকা আর্ন করতে পারবেন। আপনাদের দুইটা আপডেটের কথা বলবো, সেটা হলো যে কীভাবে তিরিশ জিবি আপনি তিনশো চল্লিশ টাকা হিট করবেন, তাও রিটেলার সিম ছাড়া একবারে ইজিলি, কোনো সাপোর্ট হিউজ রিটেলার সিম কোনো কিছু লাগবে না। আপনারা ভিডিওটা দেখেন কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আপনারা বারবার বলতেছিলেন এই ভিডিওটা দেন, এই জন্য আমি ভিডিওটা আপনাদেরকে বানাইতেছি। এই যে দেখেন আমাদের offer sale resale group Jessore sale Bazar one, এটা হলো যশোর সেল বাজার টু, এটা হলো যশোর সেল বাজার থ্রি, আর যশোর সেল বাজার সরি আর এটা হলো প্রিমিয়াম পেড মেম্বারশিপ। আমাদের এই offer sale resale group, offer sale resale group plus আমাদের premium paid membership join charge, চারটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। যারা offer sale resale group Jessore sale Bazar one two থ্রিতে জয়েন হবেন তাদের জন্য জয়েন চার্জ অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই অল বিডি চ্যালেঞ্জ, দেখেন আপনারা হলো কোনো গ্রুপের কথা উল্লেখ করতে নাই, তারপর গ্রুপের কথা একটু উল্লেখ করি ভিডিওটাতে, আপনারা হয়তো অনেকজনই নেগেটিভ নিতে পারেন, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সেটা হলো যে টাঙ্গাইল বাজার যেমন প্রিমিয়াম পেড মেম্বারশিপ প্লাস দশ টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের জয়েন চার্জ এক হাজার টাকা। ভাই ওখানে অফার সেল রিসেল করবেন, এখানে অফার রিসেল করবেন, রিসেল করবেন, সেম রেট সেম সব কিছুই। ভাই কথা হলো যে জাস্ট একটু ওনারা অনেক পুরাতন, এই জন্য ওনাদের চার্জটা একটু হাই লেভেলের। জাস্ট আমাদের গ্রুপটা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আমাদের তিনটা গ্রুপে মেম্বার আছে, পনেরোশো প্লাস মেম্বার আছে। আপনারা যারা জয়েন হইতেছেন তারা দ্রুত জয়েন হয়ে যান। এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ ভাই কত ইউজ আপডেট, এটা আমি নিচ থেকে দিয়েছি ভাই, এটা কারো কোনো আপডেট চুরি করে না। এই দেখেন যে কীভাবে হিট করবেন এটা বলে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে জাস্ট একটু কিছু ধারণা দিই। এই যে দেখেন জিপিতে জিপিতে কালকে মেগা অফার ছিল তিরিশ জিবি মাত্র একশো নিরানব্বই টাকায়। ভাই এটাকে আমি কারো কাছ থেকে আপডেট চুরি করে নিছি? এটা তো আমি আপডেট দিছি, জাস্ট উনি আমার ওনার লেখাটা জাস্ট আমি কপি করছিলাম, এটার কারণে আমাকে বলছে যে ওনার আপডেট আমি চুরি করি, কিন্তু ওনার কোনো প্রিমিয়াম পেড মেম্বারশিপে আমি জয়েন নাই। আমি নিজে থেকে প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেট দিই, এমনকি আমার হাউসের সাথে আন্ডারস্ট্যান্ডিং আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা কথা দেখেন এই যে আমাদের offer sale resale group Jessore sale Bazar one, এই যে ওয়ান, আপনারা যদি একটা গ্রুপে জয়েন হতে চান, যশোর সেল বাজার ওয়ান গ্রুপের জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা, যশোর সেল বাজার টু গ্রুপের জয়েন চার্জ হলো দুইশো টাকা, আর যশোর সেল বাজার থ্রি গ্রুপের জয়েন চার্জ দেড়শো টাকা। তাহলে যদি আপনার ভেঙে ভেঙে অ্যাড হইতে চান তাহলে দেখেন এখানে হইতেছে সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র তিনটা গ্রুপের জয়েন চার্জ। সেই জন্য আমরা একটা কম্বো অফার রাখছি শুধুমাত্র এই মাসের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা তিনটা গ্রুপের জয়েন চার্জ। শুধু এখানে অফার নিড লিখবেন, জাস্ট হলো এরকম নিড লিখবেন, দশ জিবি নিড, শুধু নিড লিখতে দেরি কিন্তু আপনার রেট দিতে দেরি না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো দেখেন কীভাবে হিট করতে হবে তিরিশ জিবি অনলি ফর তিনশো চল্লিশ টাকায়। তার জন্য আপনাদের কী থাকতে হবে, অবশ্যই নগদ অ্যাকাউন্ট থাকতে, সরি রকেট অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের রকেট অ্যাকাউন্ট আছে তারা শুধু এই অফারটা খেলতে পারবেন। জাস্ট এই যে রকেট অ্যাকাউন্ট আমি প্রবেশ করলাম, দেখেন জাস্ট আমি রকেট অ্যাকাউন্টে আমার এই যে পিন নাম্বারটা দিয়ে আমি প্রবেশ করলাম, লগ ইন করলাম। লগ ইন করার পরে জাস্ট হলো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে জাস্ট হলো এই যে মোবাইল রিচার্জ যে অপশান আছে এই মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কি আপনি বাংলালিংক সিমে তিরিশ জিবি হিট করবেন অল বিডিতে তিনশো চল্লিশ টাকায়। ভাই এটা মেগা অফার, এটা হলো রিটেলার সিমেও এই এই দামে তিরিশ জিবি পাওয়া যাইতেছে না। এই দেখেন এখান থেকে আমি জাস্ট একটা নাম্বার সিলেক্ট করলাম, এই যে বাংলালিংক নাম্বার সিলেক্ট করলাম, এখানে বাংলালিংক যে অপারেটার অপারেটারটা সিলেক্ট করলাম। অপারেটার সিলেক্ট করার পরে জাস্ট হলো এখান থেকে আপনি এই যে ইন্টারনেট প্যাক আছে, যে ইন্টারনেট প্যাকে ক্লিক করবেন। এই যে ইন্টারনেট প্যাকে ক্লিক করার পরে দেখেন এখান থেকে যে এই যে দেখেন কাঙ্ক্ষিত অফারটা, এই যে দেখেন এটা হলো পঁয়ত্রিশ জিবি আপনার পাঁচশো নিরানব্বই টাকা। তাহলে বুঝছেন যে ত্রিশ জিবি আপনি তিনশো চল্লিশ টাকা হিট করা মানে অনেক লাভ। এটা বলো গ্রুপে চলতেছে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চান্ন এরকম টাকা, অর্থাৎ পার অফারে আপনার পনেরো টাকা করে লাভ হইতেছে। কিন্তু এখানে দেন হিট করলে আপনার অ্যাকাউন্টে কাটবে তিনশো নিরানব্বই টাকা, ক্যাশব্যাক ষাট টাকা। দেখেন আমি একটা অফার হিট করছি, আমি জাস্ট আমি আপনাদেরকে স্টেম স্টেটমেন্ট দেখাবো, জাস্ট একটু ওয়েট, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখেন মিনিমাম এই যে দেখেন, দেখছেন আমি এখানে জাস্ট এই যে দেখেন এই যে আমি রিচার্জ করছি কত চারশো নিরানব্বই টাকা, আমার ষাট টাকা ক্যাশব্যাক দিয়ে দিয়েছে সাথে সাথে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হলো এর জন্য ত্রিশ জিবি কাস্টমার সিমে চলে যাবে। এ দেখেন এই যে আমি একটু ক্যালকুলেটরে যাই, ক্যালকুলেটরে যাই দেখেন ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কেউ বুঝবেন না। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে তিনশো নিরানব্বই মাইনাস ষাট, দেখছেন সরি তিনশো উনচল্লিশ টাকা হিট করতে পারবেন, তিনশো উনচল্লিশ টাকা। আমি তিনশো চল্লিশ টাকা বলছিলাম, সেখানে তিনশো উনচল্লিশ টাকায় হিট করতে পারবেন অল বিডিতে ত্রিশ জিবি মাত্র তিনশো উনচল্লিশ টাকায়। আপনি এটা গ্রুপে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে, পঞ্চাশ টাকা বিক্রি করলেও পার অফারে ভাই অনেক টাকা লাভ, হিউজ লাভ। হিউজ লাভ বলতে আমি পঁয়তাল্লিশ বিক্রি করছি, মানে আমি তিনশো পঁয়তাল্লিশ বিক্রি করছি, পঁয়তাল্লিশ বিক্রি করলেও আমার লাভ হইতেছে পার অফারে ছয় টাকা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমরা নতুন নতুন যে ভিডিওগুলো দিব সবার আগে আপনার কাছে চলে যাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনার মাঝে হাজির হবো ইনশাল্লাহ।